স্বাগতম সবাইকে। আজ আমরা এসেছি ঢাকার অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন লালবাগ কেল্লায়। এই ভিডিওতে আমরা জানব লালবাগ কেল্লার ইতিহাস, এর স্থাপত্যশৈলী, কিভাবে আপনারা এখানে আসতে পারেন এবং কেমন খরচ হতে পারে। যারা ঢাকা ভ্রমণ করতে চান তাদের জন্য এটি অবশ্যই একটি দর্শনীয় স্থান। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ। তো বন্ধুরা, এই কেল্লাটি পুরান ঢাকার লালবাগে অবস্থিত। এটি শহরের দক্ষিণ পশ্চিম দিকে বুড়িগঙ্গা নদীর কাছাকাছি অবস্থান করছে। এই কেল্লা বা দুর্গে আসার জন্য কয়েকটি রুট রয়েছে। আপনারা ঢাকার গুলিস্তান গুলাবশাহ মাজার থেকে রিক্সা নিয়ে খুব সহজেই চলে আসতে পারেন এখানে। এছাড়াও আপনারা সদরঘাট, নিউ মার্কেট, আজিমপুর ইত্যাদি জায়গা থেকেও রিক্সা নিয়ে চলে আসতে পারবেন এখানে। তো লালবাগ কেল্লায় পৌঁছানোর পর আপনারা এর গেটের পাশেই দেখতে পারবেন টিকিট কাউন্টার। তো এখানে টিকিটের মূল্য হলো জনপ্রতি 30 টাকা। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য টিকিট মূল্য হচ্ছে গিয়ে 10 টাকা এবং 10 বছরের নিচে শিশুদের জন্য টিকিটের প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা এখন লালবাগ কেল্লার ভেতর প্রবেশ করে ফেলছি। আপনারা দেখতে পারতেছেন ওই কর্নারে আছে মসজিদ, দেন এখানে হচ্ছে পরিবিবির সমাধি এবং ওই আমার পিছনে দেখতে পারতেছেন দরবার হল, হয়তো অনেক দূরে দেখা যাইতেছে। তো আমার সাথে আজকে আমার দুইজন ফ্রেন্ড আছে, একজন হচ্ছে সাবিরুল আর একজন হচ্ছে ইব্রাহিম। তো আপনারা তাদের দেখতে পারতেছেন পিছনে। তো আমরা সবাই মিলে আজকে ঘুরবো। তো চলুন আমাদের এক্সপ্লোরেশনটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পারতেছেন এইদিকে আজকে আকাশ মেঘলা আর একটা পরিষ্কার পরিচ্ছন্ন উদ্যান দেখতে পারতেছি আমরা, বলা চলে একরকম পার্কের মতো অনেকটা লালবাগ কেল্লা, যেটা আসলে ঢাকা শহরের এই পুরান ঢাকার মাঝখানে দেখাই যায় না সচরাচর। তো আমরা প্রথমেই যাচ্ছি লালবাগ কেল্লার প্রধান স্থাপনার দিকে। এখন আমি আছি এই কেল্লাটার কেন্দ্রে অবস্থিত পরিবিবির সমাধিতে। তো আমরা এটার অবশ্যই ভিতরে ঢোকা যাবে না, আমরা বাইরে থেকে এটা একদম ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পারতেছেন এটার চার কর্নারে চারটা গম্বুজ আছে এবং মাঝখানে একটা বড় গম্বুজ আছে যেটা উপর থেকে দেখা যাবে। তো বন্ধুরা, লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে এটি অন্যতম। এখানেই সমাহিত রয়েছেন শায়েস্তা খানের কন্যা পরিবিবি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত এই পরিবিবির সমাধির ছবি। 1684 সালে এই কেল্লাটি নির্মাণাধীন সময়েই পরিবিবি ইন্তেকাল করলে তাকে এখানে সমাহিত করা হয়। এই স্থাপনাটায় মোট 9টি কক্ষ রয়েছে এবং মাঝখানের কক্ষটি মূলত পরিবিবির সমাধিস্থল। এখান থেকে আপনারা অনেকটা ভেতরের অংশের ধারণা নিতে পারেন, যদিও ভেতরের অংশে প্রবেশ নিষেধ। তো আমি আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানেই রয়েছে সেই সমাধিটা, ওই যে ওই আরেকটা গেট আছে ওটার ভেতরে, যদিও আমি চোখে দেখতে পারতেছি এখান থেকে, ক্যামেরায় অতটা বোঝা যাবে না। এখানে আপনারা দেখতে পারতেছেন পরিবিবির সমাধির পাশেই রয়েছে খুদাবন্দ শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহ সেনা অধিনায়কের সমাধি, যেটা আপনারা এখানে দেখতে পারতেছেন। তো আমরা এখন দরবার হলের ওইদিকে যাইতেছি, ওইটা সম্ভবত এখন জাদুঘর হিসেবে ব্যবহার করা হইতেছে। তো আমরা হয়তোবা সেখানে অনেক পুরাতন জিনিস দেখতে পারবো এখানে ব্যবহার করা। তো দেখি আসলে কি দেখা যায়, চলুন। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন এই ভবনটার ভেতরে ঢুকি। এই যেখান দিয়ে একটা গেট আছে, এখান দিয়ে আমরা ঢুকতে পারবো। তো এখন আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়ে ভবনের ভেতরের অংশটা, দেখতে অনেকটা এরকম সাদা রং করা হয়েছে এখন, হয়তো এটা অনেকবার সংস্কার করা হয়েছে। তো চলুন আমরা এই পাশের রুমটায় যাই।
তো এখন আমরা যে অংশটাতে আসছি এটাকে বলা হইতেছে লালবাগ কেল্লার হাম্মামখানা। দেখতে পারতেছেন এটা অনেকটা রাজদরবারের মতোই, উপরে একটা ফাঁকা অংশ আছে এবং এই যে এখানে ডিটেলস লেখা আছে লালবাগ কেল্লার হাম্মামখানা। তো এই হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন ছিল। এই দালানের নিচতলায় শায়েস্তা খাঁ বসবাস করতেন এবং দোতলা ছিল তার আদালত। এখান থেকেই তিনি তার সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। এখানে লিখে দেওয়া আছে শিল্পীর কল্পনায় হাম্মামের ব্যবহার। তো এখানে একরকম কাল্পনিকভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে যে এই হাম্মামখানায় কি করা হতো, তো যেগুলো আপনারা বুঝতে পারতেছেন অনেকটা চিত্রের মাধ্যমে দেখিয়ে। এখানে আপনারা দেখতে পারতেছেন একটা মনিটর দেওয়া আছে, যার মাধ্যমে ড্রোন শট বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করানো হয়েছে, এর সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে, যেটা খুবই ভালো একটা ফিচার বলতে হয়। এদিকে আমরা একটা সিঁড়ি দেখতে পারতেছি, একটু দেখি এটা কই গেছে। এটা মনে হইতেছে বন্ধ করে রাখা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন গ্লাস দিয়ে এটা বন্ধ করে রাখা হয়েছে। আমরা একটু হয়তো উপরের দিকে দেখতে পারি, কিন্তু গ্লাস দিয়ে রাখা বন্ধ করে রাখা হয়েছে আর কি। যাই হোক, চলুন আমরা এখন নিচের দিকে যাই। তো দরবার হলের পাশে আমরা একটা কামান দেখতে পারতেছি, লোহার তৈরি একটা কামান।
এদিক দিয়ে
এই যে আপনারা দেখতে পারতেছেন কামানটা।
112 দিক দিয়ে।
তো বন্ধুরা, এই কেল্লাটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে। বিভিন্ন সময়ে এর নির্মাণ কাজ থেমে গেলেও পুনরায় শুরু হয়েছিল। তবে 1684 সালে শায়েস্তা খানের কন্যা পরিবিবি এই কেল্লাটির নির্মাণ কাজ সময়ে ইন্তেকাল করলে তখন শায়েস্তা খাঁ এই কেল্লাটিকেই অপয় মনে করেন এবং সে কারণেই তিনি এর নির্মাণ কাজ বন্ধ করে দেয় এবং রাজধানী স্থানান্তর করে মুর্শিদাবাদে চলে যায় এবং তারপর থেকেই এই দুর্গটি তার জনপ্রিয়তা হারায়। এই জায়গাটির নাম ছিল মূলত আওরঙ্গাবাদ, তবে 1844 সালে এই জায়গাটির নাম পরিবর্তন করে লালবাগ করা হয় এবং তখন থেকেই এই কেল্লাটি লালবাগ কেল্লা নামে পরিচিত। আমরা হামামখানা বা দরবার হলের পাশেই দেখতে পারতেছি একটা বিশাল বড় পুকুর আছে। এই যে আপনারা দেখতে পারতেছেন এটা অনেক বড় একটা পুকুর। আপনারা দেখুন এই পুকুরটায় যদিও এখন পানি নাই, কিন্তু সবুজে ঘেরা এক বিশাল পুকুর এইটা দেখতেছেন, অনেকে নামতেছে। তো এই যে এখান দিয়ে আপনারা দেখতে পারতেছেন সিঁড়ি আছে। চলুন আমি এখন একটু নামার চেষ্টা করবো, এখানে দেখি নামতে পারি কিনা। তো আপনারা দেখতে পারতেছেন এই সিঁড়িটা এবং এইখান থেকে কিন্তু অনেকটা আবার কাদা। যাই হোক, এখান দিয়ে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। ওপস। তো আমরা এখন পুকুরের একদম নিচে চলে আসছি। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু একদম সবুজে ঘেরা, সবুজ ঘাস হয়ে রয়েছে একদম ঘন ঘন, এবং ওই যে হালকা একটু পানি আছে যেটা হয়তো বা বৃষ্টির মধ্যে এসে জমছে। এই পুকুরটার আসলে চারদিকে সিঁড়ি দেওয়া আছে। আমরা যে ওই এক কর্নার দিয়ে নামলাম, এরকম প্রত্যেকটা কর্নারে সিঁড়ি দেওয়া আছে। এটা একটা বর্গাকার পুকুর বলা চলে। তো আমরা এখন আরেকটা কর্নার ধরে উপরে উঠে যাব। এখানে আপনারা দেখতে পারতেছেন লেখা আছে দক্ষিণ তোরণ। লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে সবচাইতে আকর্ষণীয় নিদর্শন হচ্ছে এই দক্ষিণ পূর্ব তোরণ।
এবং এই যে অংশটা কিন্তু ভিতরের দিকে অনেকটা যাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন এখান থেকে ভিতরের অংশটা যদিও এখন অনেকটাই ভেঙে গেছে, একরকম ভঙ্গুর অবস্থায় আছে এটা, তারপরেও এর কিন্তু সৌন্দর্য প্রকাশমান। আপনারা দেখতে পারতেছেন, খুব ভালো করে বোঝা যাইতেছে যে এটা একটা রাজকীয় প্রাসাদের মতো ছিল। আর এখানে রয়েছে এই কেল্লার সবচাইতে আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে গিয়ে গোপন সুড়ঙ্গ পথের মুখ। এখানে আপনারা দেখতে পারতেছেন গেটটা লক মারা আছে, এর ভিতর কিন্তু একটা সুড়ঙ্গ পথ আছে, যেটা কোথায় গেছে সঠিক জানা নাই। এখানে আমরা যেমন একটা সুড়ঙ্গ পথ দেখতে পারতেছি, এমনটা কিন্তু একসময় প্রায় বেশিরভাগ প্রাসাদেই বা কেল্লাই ছিল। কেননা আগে যে কোনো রাজ্য বা শত্রুপক্ষ অন্য শত্রুপক্ষের উপর যে কোনো সময় আক্রমণ করতে পারতো। তো নিরাপত্তার কথা বিবেচনা করেই এমন সুড়ঙ্গ পথ নির্মাণ করা হতো, যাতে যে কোনো সময় যদি আক্রমণ হয় তাহলে পালিয়ে নিজের জীবনটা রক্ষা করা যায়। তো দক্ষিণ তোরণের পাশেই আপনারা দেখতে পারতেছেন এখানে একটা দেওয়ালের ধ্বংসাবশেষ, যেটা হয়তো একসময় প্রাসাদের মতোই ছিল, যেটা এখন ভেঙে গেছে। তো এটা কিন্তু দোতলা বিশিষ্ট আমরা দেখতে পারতেছি, হয়তো আরো বড় ছিল, যেটা হয়তো বা ভেঙে গেছে এখন। তো এটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ একটা দেওয়াল হয়ে রয়েছে এখন, যেহেতু এটা একটু অন্যরকম, দূর থেকে একদম চোখটা এটার উপরেই পড়ে যায় প্রথমেই। এখানে আমরা পানির ফোয়ারা দেখতে পারতেছি, এটা কিন্তু ওই পরিবিবির সমাধির চারপাশেই রয়েছে, যেটা আপনার উপর থেকে একদম ড্রোন শট যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন। তো এগুলা হয়তো বা সবসময় পানি থাকে, যদিও এখন নাই। তো এটা একদম চারপাশে রয়েছে, ওই একদম চারদিকেই রয়েছে এটা। তো এখানে আপনারা দেখতে পারতেছেন একরকম পাহাড়ের মতো, মানে একটা ঢিবি হয়ে রয়েছে মাটি জমে জমে এখানে। তো আমরা এখন এটার উপরে উঠে দেখব। আর এদিকে বসার ব্যবস্থা আছে, সুন্দর গাছ আছে এগুলো। তো আমরা এখন এই মাটির ঢিবিটা ধরে একদম উপরে উঠে যাব। এবং ওইদিকে কিন্তু একটা প্রাসাদের মতো বাসস্থানই আছে, হয়তোবা সেখানে বসবাস করতো। তো আপনারা দেখতে পারতেছেন আমরা এখন উপরের অংশে চলে আসছি। এটা আসলে একটা ছাদ, কিন্তু এখন যদি ওই সাইডে মাটি জমে গেছে এবং ঘাস হয়েছে, এই কারণে এখানে একটা মনে হইতেছে প্রান্তর, বাট এটা একটা বিল্ডিং এর প্রাসাদের ছাদ। এখান থেকে আপনারা এই সম্পূর্ণ কেল্লাটার একটা সুন্দর ভিউ পাইতেছেন, মানে বুঝতে পারতেছেন যে এর কোথায় কি আছে। এবং এখন আমরা যে জায়গাটাতে আছি এটা কিন্তু একটা ছাদেরই অংশ। তো চলুন আমরা একটু সামনে যাই, এখানে একটা কিছু আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন লেখা আছে সম্প্রতি আবিষ্কৃত মুঘল বাগান। তো এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ইটের বিভিন্ন এটা হয়তো একরকম একটা বাগান সাজানো হয়েছিল এই জায়গায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন ইটের বিভিন্ন ধরনের প্রলেপ দেওয়া আছে বা বাউন্ডারি করা আছে, একরকম নকশা করা হয়েছে একরকম যাকে বলা যায়। এখন আমি আছি এই কেল্লাটার একদম কর্নারে, মানে একদম শেষের অংশের কর্নারের দিকে, যেখানে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের দেওয়াল দেওয়া আছে এবং ওই দিকে আমরা দেখতে পারতেছি বিশাল ধরনের দেওয়াল দেওয়া আছে। ওই ছাদটা থেকে কিন্তু এদিকে একটা সিঁড়ি নেমে গেছে। চলুন আমরা এখন সিঁড়িটা ধরে নেমে যাই এবং নিচের অংশটুকু আপনাদের দেখাই।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে স্থাপনাটার উপরে ছিলাম এতক্ষণ, যেটা একদম ওই কর্নার পর্যন্ত চলে গেছে। তো এখানে আপনারা একটা মসজিদ দেখতে পারতেছেন। এটা যদিও এখন এই কেল্লার অন্তর্ভুক্ত না, কেননা এটার গেট একদম বাহিরের সাথে সংযুক্ত করা হয়েছে যাতে বাহিরের মানুষরা টিকিট না কেটে এখানে এসে নামাজ পড়তে পারে। কিন্তু এক সময় অবশ্যই এটা এই কেল্লারই অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এটা এখন জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই যে এখান থেকে আপনারা খুব ভালো করে দেখতে পারতেছেন। তো এখন এই তো মোটামুটি আমরা সম্পূর্ণ এই কেল্লাটা ঘুরে এখন দেখা শেষ করে ফেলছি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই লালবাগ কেল্লার সম্পূর্ণ ইতিহাস, ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আসলে আপনারা কি কি দেখতে পারবেন এবং সেগুলোর বর্তমান অবস্থা কেমন, এই সকল কিছুই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি। আশা করি সব কিছু মিলে এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye.